নমস্কার দর্শক বন্ধুরা, সমস্যা ও সমাধানের একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। সন্তানের পড়াশোনা নিয়ে বাবা মা সবসময় খুব ওরিড থাকে এবং এটা কিন্তু আজ বলে নয়, আগেও ছিল, এখনো আছে। হয়তো সেই ওরিড হওয়ার পরিমাণটা বেড়ে গেছে, তার কারণ কম্পিটিশন এখন প্রচণ্ড। আমরা সবাই ইঁদুর দৌড়ে সামিল এবং সেখানে দাঁড়িয়ে বিভিন্ন ছেলে মেয়ে নিজেদের ক্যারিয়ার নিয়ে বিভিন্ন রকমভাবে ভাবছে, কারণ অপশান হাতে প্রচুর প্রচুর কম্পিটিশন এবং সেখান থেকে নিজেকে টিকিয়ে রাখার লড়াই, নিজের অস্তিত্ব রক্ষার লড়াই সবটাই চলছে। কিন্তু কিভাবে বুঝবেন যে কোন পথে গেলে আপনি সঠিকভাবে নিজেকে মেলে ধরতে পারবেন, তাই নিয়ে সাজানো আমাদের আজকের অনুষ্ঠান সমস্যা ও সমাধানে রয়েছেন আমাদের সঙ্গে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ, বাস্তুবিদ, ম্যারেজ এবং এডুকেশন স্পেশালিস্ট ShreeVrigu অনাদি। ওনাকে স্বাগত জানাবো এই পর্বে। নমস্কার দাদা, স্বাগত আপনাকে।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করবো আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে, তার সঙ্গে তোমাকেও আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
অনেক ধন্যবাদ দাদা। একটা সময় ছিল যে যখন টুয়েলভের পর ছেলেমেয়েরা দুটো তিনটে ভাগের মধ্যে সীমাবদ্ধ, আইদার জয়েন দিয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হও, অথবা আর্টস নিয়ে পড়ো, অথবা কমার্স বা অথবা আর্ট নিয়ে পড়ো। কিন্তু এখন অপশন প্রচুর, মানে কেউ চাইছে আমি ফ্যাশন ডিজাইনার হব, কেউ চাইছে আমি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে এগোবো, কেউ চাইছে হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে। তবে ফ্যাশন ডিজাইনিং বা মিডিয়া ওরিয়েন্টেড কাজের দিকে ছেলে মেয়েদের ঝোঁকটা এখন অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে আপনার সাজেশন কি, as an astrologer, as an educational guider guide আমি কি জানতে পারি আপনার থেকে?
প্রথমত বলবো, প্রত্যেকটা এডুকেশনের গুরুত্ব আছে, কিন্তু কার জন্য কোনটা গুরুত্ব, কোন ছকে কি।
হুম হুম
ধরো তুমি যে ফিল্ডে সাকসেস, সেই ফিল্ডে আমি সাকসেস না হতে পারি, ওইখানে ফিল্ডটাকে ঠিকমতো ডিসাইড করা।
হুম হুম
শুধু আবেগ তাড়িত হয়ে এডুকেশনে গিয়ে লাভ নেই, তাতে কি সময়টা নষ্ট হবে, পয়সাটা নষ্ট হবে, মাঝখান থেকে ডিপ্রেশন আমাদের আসবে যখন আমার সন্তান সাকসেস পাবে না।
একদম হুম একদম।
আসুন কতগুলো এডুকেশনের কথা বলি, কী করে আপনি ভাববেন যে কোনটা আপনার জন্য হবে।
হুম
উদাহরণ দিয়ে কয়েকটা বলার চেষ্টা করি, বহু এডুকেশন আছে, তার মধ্যে কয়েকটা বলবো। কারণ প্রথমত যে এডুকেশন তো আমরা সকলেই জানি, যেটা B A B S C B Com M A M S C M Com, একটা অনার্স হতে পারে, একটা পাসে হতে পারে, এই তো বেসিক ডিফারেন্স।
হুম
কিন্তু প্রফেশনাল কোর্স করতে গেলে উচ্চ মাধ্যমিক থেকে, এবার ধরুন দৈনন্দিন জীবনে তুমি ঘুম থেকে উঠে রোজ হয়তো একটা রাস্তা দিয়ে বাজারে যেতে, কিন্তু একদিন যদি ঘুম থেকে উঠে দেখো আজকে বাড়ির সামনে দশটা রাস্তা, তুমি দেখবে দ্বিধাগ্রস্ত হয়ে যাবে যে কোন রাস্তা, আমার চেনা রাস্তা একটাও নয়, হয়তো সব রাস্তাগুলো হয়তো ওখানে কি জয়েন্ট হতে পারে, কিন্তু তো জানি না তার মাঝে কি সুবিধা অসুবিধাগুলো রয়েছে।
হুম হ্যাঁ হুম কোনটা দিয়ে যাব, হুম হুম দ্বন্দ্ব সৃষ্টি হবে।
ঠিক সেরকম একটা পথ ছিল, শুধু আর্টস ছিল, কমার্স ছিল, সায়েন্স ছিল, শুধু আমাদের ইঞ্জিনিয়ার ছিল, তাও বিটেক, বিশেষ করে electrical, mechanical, civil, core engineering course ছিল, সেগুলো ছিল, এত অপশান ছিল না।
হুম হুম
আর মেডিকেলটা বরাবরই ছিল, এই দুটো।
এখন উচ্চ মাধ্যমিক কয়েকটা এডুকেশনের কথা বলি। এবার আর্টসের হবে না সায়েন্সের হবে কমার্সের হবে সেগুলো বুঝতে হবে, কিন্তু আপনি যে ফিল্ডেরই হন তাহলে আপনি কোনটা করবেন। প্রথমত ও বললো যেমন কথা বলছে হোটেল ম্যানেজমেন্ট উচ্চ মাধ্যমিকে পড়তে হয়, sports management, event management, B optical, B C A, B B A, B B A, L L B, hospitality management.
হুম
তাহলে আমাকে মাথায় রাখতে হবে আরও বহু এডুকেশন আছে। তারপর আছে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যেরকম রয়েছে, যেমন আমরা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল কমন জানি, ইলেকট্রনিক্স তো জানি আমরা, ইনফরমেশন টেকনোলজি আমরা জানি।
হুম
আর একটা আছে যেটা কেমিস্ট্রি লাগে, ইকো সায়েন্স বলে একটা এডুকেশন আছে।
হুম হুম
ইকো সায়েন্সও দারুণ এডুকেশন, কিন্তু আমি বললাম আমার তেতাল্লিশ বছর জ্যোতিষ জীবন সেদিন টিভি চ্যানেলে বলছিলাম, তেতাল্লিশ বছর জ্যোতিষ জীবন সাতজনকে পড়িয়েছি আজ পর্যন্ত, তা তো অনেক বড় জায়গায় গেছে, সেটা ছেড়ে দিন। তেতাল্লিশ বছর মানে ইকো সায়েন্সের ছেলে মেয়ে আপনার পাড়ায় পাড়ায় ঘুরবেন না, আপনি যাকে যে সময় সে বলবে হয় ডাক্তারি পড়ছে না ইঞ্জিনিয়ারিং পড়ছে, কি eco science, economics, statistics, mathematics প্রথম তো মাথায় ঢুকবে না, দ্বিতীয় কথা আপনি এই লেভেলের মাস্টার পাবেন না, ম্যাথের একটা টিচার পেয়ে গেছে, স্ট্যাটিস্টিক্স টিচার পাবেন করতে গেলে প্রফেসররা পড়ায়, ওগুলো প্রফেসর লেভেল লোক দিয়ে আপনি এডুকেশন দেয়, ওই জন্য অনেক মা বাবারা হিমশিম খেয়ে যায়, আর সন্তানদেরও সে তার থেকে অনেক আগে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাবে, বোঝানোর জন্য বললাম, ছকের বাইরে গিয়ে বলছি আমি, কিন্তু আপনার জন্য ছক তো কিছু না কিছু পারমিট করছে, সেই অনুসারে এডুকেশন করুন।
না, একদমই তাই। হুম হুম একদম। না। হুম এই একদমই তাই, একদম। হুম হুম হুম
আর তো যেগুলো এমনি বললো ফ্যাশন ডিজাইন রয়েছে, এরকম বহু রকম রয়েছে আপনাকে, যে অনেক গ্রাফিক ডিজাইন রয়েছে, এরকম বহু রয়েছে।
হুম হুম
এখন তবে জাভা প্রোগ্রামিং রয়েছে, এখন এআই এসে গেছে, মানে এত আধুনিক টেকনোলজি এত ফাস্ট হচ্ছে, টেকনোলজির সঙ্গে আপনি দৌড়তে পারবেন না, আমি দৌড়তে পারবো না।
হুম হুম
সামান্য কিছু বোঝেন না, ধরুন মোবাইল নিয়ে বুঝছেন, আপনি আগের মোবাইল এখন ব্যবহার করছেন, পুরোনো মোবাইল বিক্রি করে আবার নতুন মোবাইল নিয়েছেন, যেই আপনি কিনলেন ছ মাস পর দিন আরও আপডেট মোবাইল বেরোলো, বা ইলেকট্রনিক্স জিনিসগুলো ফেস ভ্যালু কমে যাচ্ছে, নেই তো ওগুলো ভ্যালু নেই তো একদম ঠিক।
একদম। হুম দৌড়তে হচ্ছে লিটারালি।
সে গেলে বেসিক স্ট্রাকচারটা, এডুকেশন স্ট্রাকচারটা যদি আমার ঠিক না হয়, যে আর্টস পড়ো, সায়েন্স পড়ো, কমার্স পড়ো, কী কী কম্বিনেশনে পড়বো, সব কিছু। ধরুন আমাদের সময় উইদাউট ম্যাথের মধ্যে, আমাদের আর্টসের মধ্যে ম্যাথ ছিল না।
না।
আমাদের কী হয় এখন আর ম্যাথস, ধরুন আপনি ম্যাথে খুব ভালো অথচ অন্য সাবজেক্ট উইক, আপনি আর্টস পড়তে পারবেন পড়তে, এখন ম্যাথ বেস আর্টস পড়তে পারবেন, তার ফেস ভ্যালু আলাদা।
হুম
আচ্ছা আপনি অঙ্কে কাঁচা অথচ সায়েন্সের অন্য সাবজেক্টগুলো ভালো বা পড়ার ইচ্ছা রয়েছে, উইদাউট ম্যাথ সায়েন্স পড়তে পারবেন, ভ্যালু আলাদা।
হুম
উইদাউট ম্যাথ কমার্স পড়তে পারবেন। তাহলে math base science, math base art আর উইদাউট ম্যাথ সায়েন্সের ফেস ভ্যালু সব আলাদা আলাদা।
হুম
যেমন ইঞ্জিনিয়ারিং পড়বেন মনে করলেন, উইদাউট ম্যাথ সায়েন্স পড়লে আপনার ইঞ্জিনিয়ারিং পড়তে পারবেন না। আবার যদি মনে করেন যে আমি মেডিকেল দেবো, উইলজি বায়োলজি বাদ দিয়ে আপনি কম্পিউটার যদি থাকে বা আপনার ম্যাথ থাকে, সেটা আপনার মেডিকেলে কোনো কাজে লাগবে না।
একদম।
সেরকম সাবজেক্ট সিলেকশনটা মাস্ট। প্লাস এখন আরও কী হয়েছে, এত সংখ্যা ছেলে মেয়ে বেরোচ্ছে, এটা সব সরকার থেকে নানা রকমভাবে করছে যে কোন দিয়ে কোন লাইনে ছেলে মেয়েকে নিয়ে যাওয়া যায়, কারণ ছেলে মেয়েদের চাকরি দেওয়াটা খুব চাপের হয়ে যাচ্ছে, অথচ ছেলে মেয়ে বেরোচ্ছে।
হুম। একদমই তাই।
সবাই যদি একই এডুকেশন করে, যেরকম এখন না আর্টস না সায়েন্স না কমার্স, আবার ফোর্থ সাবজেক্ট বেরিয়েছে একটা, যেখানে কী হবে ওই আর্টসের কিছু সাবজেক্ট, সায়েন্সের কিছু সাবজেক্ট, কমার্সের কিছু সাবজেক্ট, ওই নিয়ে ফোর্থ একটা কম্বিনেশন বেরিয়েছে।
হ্যাঁ। হুম।
এবার যারা একটা মোস্ট অর্ডিনারি স্টুডেন্ট বা সত্যি তাদের না আর্টসের মতো রেজাল্ট আছে, না সায়েন্সের আছে, না কমার্সের আছে, তাদের জন্য।
হুম।
তা প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু নানা রকম অপশান আছে। কিন্তু আমরা সবসময় নিজেই ভাবি যে আমার সন্তানটা সবথেকে মেধাযুক্ত, আমার সন্তানটাই সবথেকে ভালো, তাহলে ওকে সায়েন্স পড়ায়। এই চিন্তাভাবনাগুলো থেকেও কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। আপনি যদি সত্যি করে প্রকৃত আর্টস নিয়ে পড়াশোনা করে সেরকম আপনি এডুকেশন করতে হয়, তাহলেও মেধা লাগবে। ধরুন এলএলবি পড়তে গেলে এ তো সায়েন্স থেকে যেতে হয় না, আপনি আর্টস থেকে পড়তে পারেন, তো কথা দিয়ে বলেছি।
একেবারেই তাই। হুম।
আপনি বড় ব্যারিস্টার হতে গেলে কোথাও সায়েন্স থেকে ব্যারিস্টার হওয়া যায় না, সে আর্টস থেকেই ব্যারিস্টার হতে পারবে, ওটা এলএলবি রুটি। তা তার সঙ্গে একটা বড় ব্যারিস্টার আপনি হতে পারবেন, অসুবিধা কী আছে? তাহলে আমি যেটাই করি, সায়েন্স মানে বিরাট আর আর্টস মানে কিছু না, এটা ভাবার কিছু নাই। স্কুল যা খুশি দিক, ও নিয়ে আমি বক্তব্য আমার কোনো কিছু বিষয় কিছু নেই। সে তো স্কুলের ক্যাটাগরি অনুসারে করেছে, এইটটি অ্যাবাভ হচ্ছে সায়েন্স, তার নিচে হচ্ছে তার সিস্টেম হচ্ছে ঠিক আছে, আর তার নিচে হচ্ছে অমুক।
হ্যাঁ, তার একটা সিস্টেম রয়েছে।
আমি তো বহু ছেলে মেয়েকে যারা এইটটি নাইনটি পেয়েছে তাকে কমার্স পড়িয়েছি, আর্টস পড়িয়েছি, প্রচুর পড়েছি, প্রচুর সাকসেসফুল ব্যক্তিত্ব রয়েছে। এবং তারা আজকে সব প্রতি তেতাল্লিশ বছর জ্যোতিষ জীবন অতিক্রান্ত মানে তো তারা আজকে প্রতিষ্ঠিত, নয় তেতাল্লিশ বছর একটা ফিল্ডে থাকতে পারতাম।
একদম। একদম।
আবার অনেককে পাঠিয়েছি। কিন্তু মানুষের নেচারটা বলি পিয়ালি, আমার এত বছর অভিজ্ঞতা থেকে, মানুষ না গ্রহ নক্ষত্র দেখালো, শুনলো, শুনে না মানুষ না তার মতন করে চলে।
হুম। হুম।
একটা দুটো বলি কতটা বড় ভুল।
একদম।
ধরো একটা বাচ্চা এইট থেকে আসে, সবাই যে সবসময় সাজেশনগুলো পাই টু পাই শুনবে তা নয়। তো এলো আবার মাধ্যমিকে তিন মাস আগে আসতে বলি, যেরকম বলি মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, এসছে, আঙ্কেল কী করবো, ভালো রেজাল্ট, ওভারঅল খুবই ভালো রেজাল্ট। তাই বললাম এই ছকটা তুমি এক কাজ করো, আর্টস নিয়ে পড়ো।
হুম।
ভালো নাম্বার পেয়ে সে আর্টস নিয়ে স্বপ্নে ভাবতেই পারে না একটা মানুষ।
ভাবতেই পারছে না, একদমই তাই।
ধরুন আপনি শুনছেন, আপনি ভাবতে পারছেন না, কিন্তু ধরুন এইট্টি পার্সেন্ট সবই eighty percent overall eighty percent উপরে আছে, আপনি কি আর্টস নিয়ে প্রথম ভাববেন?
হুম। কখনোই না।
স্বাভাবিকভাবে আপনি সায়েন্সের মাথাটা করাবে, সায়েন্সের মার্কেট, বিজ্ঞানের যুগে আমি না কতটা প্রগতিশীল সব কিছু,
দাদা, আমি দাদাকে এখানে একটু থামিয়ে একটা কথা বলবো দাদা, এরকম কিন্তু বহু ছেলে মেয়েকে দেখা গেছে বা দেখা যায় যারা মাধ্যমিকে তুখোড় নাম্বার পেয়েছে, সায়েন্সে দুর্দান্ত রেজাল্ট, বাট এইচএসে গিয়ে সায়েন্স নিয়ে পড়তে গিয়ে কিন্তু পুরো বিষয়টা একেবারে পড়ে গেছে।
ঠিক সেরকম হয় বললাম আর্টস নিয়ে পড়লো।
হুম।
আপনি কী করি, কর্মকারক গ্রহ কী ধরনের চাকরি পাবে তা সেই ধরনের, ধরছি একটা শুক্র আছে, এটা বলছে, তাহলে দেখছি বৃহস্পতি আর চাঁদ হচ্ছে আর্টস বেস এডুকেশন করে, তা চলো একে আর্টসে দিই, এই দুটো স্টাডি, এবার কর্ম করো কী করলে চাকরি পাবে, তার শুক্র রয়েছে দশমে, যেখান থেকে চাকরি পায়, তাহলে শুক্র কী দেখে, আর্টসের হচ্ছে জিওগ্রাফি অনার্স দেখে, তাই চলো একে আগে ইলেভেন টুয়েলভ পড়াই, তারপর তারপর তো অনার্সের প্রশ্ন, ফার্স্টে তাকে পড়াবো, চলো তাকে ওকে বললাম যে আপনি এম এ করুন, কিংবা কাউকে বললাম গ্র্যাজুয়েশন করে বিএড করুন, কাউকে বললাম প্রফেসর লাইনে যাবেন।
হুম।
এক এক ছকে এক রকম হরস্কোপের কানেকশন থাকে।
হুম
এইবার হলো, হওয়ার পর তারপর যোগাযোগ নেই, কিছু ভর্তি জানি না, জানার কথা তো না।
হুম
উচ্চ মাধ্যমিকের আঙ্কেল অনেকে আবার আমাকে তারা দেখাবেও না, কিন্তু পুরোপুরি কথাও শুনছে না।
হ্যাঁ, কিন্তু কথাও শুনবে না।
তার মা ছোটোবেলায় হাত ধরে নিয়ে এসেছিলো, ফোন করেছে, আঙ্কেল এরম মনে আছে?
হুম
মনে হয় না, বলো না, শুনছে। বলে যাবো আবার, হ্যাঁ না আসো, যে কোনো দিন আসো, রেজাল্ট নিয়ে এসো। তারপরে রেজাল্ট এবার কাগজ দেখেই বুঝতে পারলাম যে কী লিখেছিলাম মাধ্যমিকে। বললাম আর্টসে, তাহলে আমি উচ্চ মাধ্যমিকে এবার কী করছো? ভাবছি এবার ইংলিশে অনার্স পড়বো। তাহলে ইংলিশে অনার্স, তাহলে তখন তুমি আর্টসে পড়ো না, আমি সায়েন্সে পড়তাম তো। হ্যাঁ তাহলে এখন হঠাৎ ইংলিশে অনার্স? ওনার রেজাল্ট ইয়ে সায়েন্সের সব রেজাল্ট খারাপ হয়েছে সব বিষয়, শুধু ইংলিশটাই ভালো হয়েছে।
হুম
ল্যাঙ্গুয়েজ তো, ল্যাঙ্গুয়েজ তো আর্টসেও থাকবে, কমার্সেও থাকবে।
হুম
আচ্ছা এবার আপনি বলুন, বেস্ট অফ ফাইভ, মাধ্যমিকে বেস্ট অফ ফাইভ, ইংলিশটা তো কমন, আর উচ্চ মাধ্যমিকে বেস্ট অফ ফোর।
হুম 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 হুম
তা কিসের বেস্ট অফ ফোর লিখবে? সায়েন্সের বেস্ট অফ ফোর লিখবে, মানে যখন পরবর্তীকালে হায়ার স্টাডি করবে, কোনো প্রফেশনাল কোর্স করবে, ওর বেস্ট অফ ফোর কী থাকবে?
হুম
তো কিছুই নেই, ওগুলো পুরো পড়ে গেছে।
পুরো পড়ে গেছে ওখানটা,
শুধু একটা সাবজেক্ট দিতে হবে না তো, শুধু আপনার ইয়ে English best of four balance করতে পারবে না, তাই যে কোনো প্রফেশনাল কোর্সের চান্স পাবে না। আবার ওর এইটুকু সময়ের মধ্যে কিন্তু ওর আর্টসের সাবজেক্ট কোনো সম্পর্কে কোনো আইডিয়া নেই। এবার ইংলিশে অনার্স পড়বে, তো ইংলিশে অনার্স পড়বে মানে সায়েন্সের সাবজেক্ট থাকবে আর তার সঙ্গে ইংলিশ ইংলিশ অনার্স পড়বে তা তো হবে না, তাহলে আর্টসের সাবজেক্টগুলি পড়তে হবে, পুরো ওপর লেভেলের জীবনে কেরিয়ারই আর হবে না।
একদমই না। হুম, প্রবলেমটা ওখানেই হয়ে গেল।
বুঝতে পারছি? ওইখানে হয়ে গেল, ওর লাইফটা কিন্তু এমনি হেল্প হয়ে গেছে।
হুম,
তাহলে ও হয়তো তখন বুঝতে পারছে না, যখন গিয়ে চাকরি পাবে না, যখন গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে না, ইলেভেন টুয়েলভে আপনি অন্য অন্য সাবজেক্টগুলো ফিজিক্স পড়েছেন, কেমিস্ট্রি পড়েছেন, ম্যাথামেটিক্স পড়েছেন, আর ল্যাঙ্গুয়েজ তো থাকবেই সবসময়। হট করে আজকে ভাবছেন আপনি পড়বেন, এরপর যখন ওই আর্টসের ওই পেশেন্স লাগবে, ওই পড়তে লাগবে, দু বছর তিন বছরের কিছু ইতিহাস ভূগোল কিছুই কাটেনি জীবনে, ও যখন ওই অ্যাডিশনাল সাবজেক্টগুলো ওকে দেবে, ওকে দেবে তো বটেই, ইংলিশ অনার্স পড়লে তো ওগুলো লাগবেই আপনার, তখন সে পারবে না।
একদম
তাহলে আমি আমার রেজাল্ট অনুসারে শিফট করবো, নাকি রেজাল্টটা যাতে ভালো হয় সেটা দিয়ে গুরুত্ব দিয়ে আমি সাবজেক্ট সিলেকশন করবো, কী করলে চাকরি পাই, এটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। সেই কারণে আপনি যা খুশি ভাবুন, আমার নৈতিক দায়িত্ব থাকবে কী করলে আপনি চাকরি পাবেন, সেই রাস্তাটাকে আপনাকে দেখানো।
একদমই তাই। দর্শক বন্ধুদের একটু জানিয়ে দেবো যে পড়াশোনা নিয়ে কিন্তু একটা দ্বিধা দ্বন্দ্ব প্রশ্ন সবসময় মনের মধ্যে চলে, শুধুমাত্র স্টুডেন্টদের মনের মধ্যে চলছে এমনটা নয়, গার্জিয়ানদেরও সমান তাল একটা টেনশন থাকে। সব টেনশন থেকে মুক্তি পাবেন একবার চলে আসুন দাদার কাছে। যারা এতদিন এসছেন তাদের জন্য এটা নয়, যারা ভাবছেন আসবেন তাদেরকে বলবো চিন্তা ভাবনার অবসান ঘটিয়ে চলে আসুন। বলে দিই কবে কোথায় পেয়ে যাচ্ছেন দাদাকে। প্রতি বৃহস্পতি এবং রবিবার পাচ্ছেন খড়দহে দাদার নিজস্ব চেম্বারে। প্রতি বুধবার ফার্স্ট হাফে পাচ্ছেন শেওড়াফুলির চেম্বারে, সেকেন্ড হাফে পাচ্ছেন রাসবিহারী অ্যাভিনিউ লেক মলের পাশে চেম্বারে। প্রতি শুক্রবার পাচ্ছেন শিয়ালদহ শ্রদ্ধানন্দ পার্কের কাছে চেম্বারে। প্রতি শনিবার পাচ্ছেন হাওড়া ময়দানের চেম্বারে। সাতই এপ্রিল দাদাকে পাচ্ছেন ফার্স্ট হাফে নবদ্বীপ, সেকেন্ড হাফে পাচ্ছেন বহরমপুর, আর আটই এপ্রিল পাচ্ছেন দাদাকে রানাঘাটের চেম্বারে। আসার আগে অবশ্যই ফোন করে অগ্রিম বুকিং করে আসুন। যারা চেম্বারে আসছেন তাদের জন্য এই মুহূর্তে কিন্তু ভিজিটের ওপর রয়েছে টোয়েন্টি পার্সেন্ট অফ।
Booking number nine eight three zero one four three seven double six. আর যারা ভাবছেন যে অনলাইন কনসালটেশন নেবেন তাদের জন্য সুখবর রয়েছে, আপনাদের জন্য ভিজিটের ওপর রয়েছে থার্টি পার্সেন্ট অফ। তবে আপনাদের জন্য contact number nine four double seven zero double six one seven three, এই নম্বরে ফোন করে তবেই আসবেন। এডুকেশন নিয়ে আমরা কথা বলছি দাদা, এডুকেশনের হায়ার এডুকেশন নিয়ে আমরা কথা বলছি ঠিকই, কিন্তু একদম শুরুর থেকেই তো ভিতটাকে তৈরি করতে হয়। এখন সবসময় একটা বিষয় প্রত্যেক বাবা মায়ের মাথায় ঘুরছে এবং এটা হয়তো খুব একটা ভুল নয়, শুরুর থেকেই বাচ্চাকে ইংলিশ মিডিয়াম স্কুলে দেবো, বেঙ্গলি মিডিয়ামে পড়াবো না। কিন্তু এমনটা কি হতে পারে যে ইংলিশ মিডিয়ামে পড়ার থেকে বেঙ্গলি মিডিয়ামে পড়লে তার কেরিয়ারের জায়গাটা সে সুন্দর করে সাজাতে পারত?
ধরো এইভাবে আমি যদি বলি, ইংলিশ মিডিয়াম ছিল না, ধরে নাও কিছুদিন, গতকাল ছিল না, গতকাল মানে কোনো এক সময় ছিল না, আমাদের সময় তো ছিলই না, তাহলে কী করতে তুমি?
হুম, ছিল না অ্যাকচুয়ালি। হুম, একটাই অপশন।
ওই কারণে সময়ের সাথে সাথে মানে নিজেকে ভাঙতে হবে।
হুম
ইংলিশ মিডিয়াম আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বেসিক ডিফারেন্স কোটা, এটা বাংলা ভাষায় সব বইগুলো পড়ি, ইংলিশটা ইংলিশে পড়ি, আর অন্য বইগুলো অন্য হচ্ছে সবটাই ইংলিশে পড়ি, বাংলাটাই শুধু বাংলায়।
হুম, বাংলায় পড়ি, একদম এইটুকুই পার্থক্য।
এই হচ্ছে Basic difference.
হুম
কিন্তু মেধা, আপনাকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়লেও মেধার লাগবে, আপনি ইংলিশ মিডিয়ামে পড়লেও মেধা লাগবে।
হুম,
এখন একটা কমন মানুষের ধারণা হয়ে গেছে ইংলিশ মিডিয়াম না পড়লে আমার বাচ্চা বোধহয় মানুষ হবে না।
একদম চাকরি পাবে না, এই প্রবলেমগুলো।
কিন্তু ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তার অনেকগুলো কারণ থাকে। ধরুন আমাদের বা এখনও ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ছেলে মেয়ে স্কুল কম আছে, কোয়েড স্কুল আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে দেখি না। মেয়েদের মানে মেয়েদেরই গার্ল, আর ছেলেদের মানে ছেলেদের স্কুল। ছেলে মেয়ে স্কুল আমার চোখে পড়েনি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এখন পর্যন্ত। কিছু কিছু জায়গায় রয়েছে, সেগুলো প্রাইভেটই ওগুলো, হ্যাঁ সেগুলো খুব কম রয়েছে।
হুম, বাট সেগুলো রেয়ার, খুব রেয়ার। হুম
সাধারণত আমরা ওরকম ধরনের স্কুলে ইংলিশ মিডিয়ামে পড়ছি, এক। দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া, কিছু সুবিধা আছে কিছু অসুবিধা আছে। যেরকম ভুল পথে পরিচালিত হওয়ার সম্ভাবনা অনেক ওই স্কুলে হয়, যেটা এমনি শুধু এক ধরনের স্কুলে হওয়ার সম্ভাবনা কম থাকে, মেলাসার স্কোপটা কম থাকে। প্রত্যেকের বাবা মা জানছে লাখ লাখ টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছে, কারণ এখন এডুকেশন ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড হয়েছে।
হুম,
কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ইনভেস্টমেন্ট নেই। যদি আগে অন্য অর্থে আপনি ভাবেন তো আমরা অনেক লাভ, সেই টাকাটা পরবর্তীকালে হায়ার স্টাডির জন্য রাখলাম।
একদমই তাই,
একটা লেভেল অবধি যাওয়ার পর তো কলেজ লাইফে যখন যাবে তখন আপনি কোন বোর্ড থেকে এসেছেন ম্যাটার করছে না, সব বোর্ডগুলো কমন।
এক্স্যাক্টলি, একদম
কারণ আপনার best of five best of four ওই ওইটাই লাস্ট যাবে আপনার, যে আপনি কী করছেন।
ওটাই ম্যাটার করছে
এবার স্পেশালাইজেশন, আপনি জিজ্ঞেস করবেন হোটেল ম্যানেজমেন্ট পড়ছেন কি ইভেন্ট ম্যানেজমেন্ট পড়ছেন কি বিবিএ পড়ছেন কি বিবিএ এলএলবি পড়ছেন, আপনি ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন না বেঙ্গলি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, আপনার রেজাল্ট আপনাকে পড়তে সাহায্য করে।
বেঙ্গল ব্যাকগ্রাউন্ড থেকে।
তারপর তো অ্যান্সার তো দিতেই হবে, অ্যান্সার না দিলে তো আমি পাবো না, সেটা তো আমার আলাদা ব্যাপার। আর বয়সের সঙ্গে সঙ্গে ইংলিশটা এখন অনেককে বলি ইংলিশ পেপার পড়ুন, ইংলিশ নিউজ শুনুন, হতেই পারে একটু আপনি ইংলিশে দুর্বল রয়েছে, সেটা ইংলিশ মিডিয়ামও অনেক ইংলিশে দুর্বল থাকে, তার ইংলিশ মিডিয়ামে সবাইকে ইংলিশে অনার্স পড়ে নাকি, ওগুলো হাস্যকর ব্যাপার থাকে।
একদম,
বহু মানুষকে পেয়েছি ইংলিশ মিডিয়ামে বাংলায় অনার্স, বাংলা মিডিয়ামে ইংলিশ অনার্সে বহু আছে।
হ্যাঁ, একদম একদম।
ব্যাপার হচ্ছে ওগুলো ব্যাপার নয়, এক একজনের বিষয়ের প্রতি এক একটা ফ্যাসিনেশন থাকে, আর এক একটা বিষয়ের প্রতি ছকে ছকে যাদের চাঁদ খুব ভালো থাকে তাদের ইংলিশে অনার্স পড়লে ভালো হয়, বৃহস্পতি ভালো থাকে তাদের বাংলা অনার্স পড়লে ভালো হয়।
হুম
যাদের হিস্ট্রি যে আলা পড়ে তাদের হচ্ছে বুধ, যার জন্য হিস্ট্রিতে আর্টসের স্টুডেন্টদের হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স অনার্সের ভুড়ি ভুড়ি, এগুলো চাকরি বাকরি আর নেই।
হুম
কারণ যদি ধরুন এখানে এক লাখ যদি হয়, সেখানে হয়তো দুশো কি একশো ছেলে নেবে, আপনি পাবেন। জিওগ্রাফি প্রচুর ভ্যালু, জিওগ্রাফি এখনও যে ধরুন এক লাখ, ওই এক লাখ দিব হয়েছে, এক লাখ হলে হয়তো কোনো পাঁচ হাজার ছেলে নেবে, তাহলে বেশি সুবিধা। আর জিওগ্রাফিতে হয়তো দুশো লোক নেবে, কেন বেশি হয়ে আছে।
হুম
ঠিক তারপরে হচ্ছে বাংলায় অনার্স প্রচুর ভ্যালু, কিন্তু কার জন্য কোনটা ভ্যালু, কে কোনটা পড়লে চাকরি, জ্ঞানের জন্য এডুকেশন না, তো তার জন্য তাহলে আমার আর্টস সায়েন্স কমার্স পড়তে হবে, যে কোনো কিছু পড়লে জ্ঞান বাড়ে, কেরিয়ার ওরিয়েন্টেড এই প্রজন্মের ছেলেমেয়ের কাছে এখনকার জানে।
হুম এডুকেশন হতে হবে কেরিয়ার ওরিয়েন্টেড।
তাহলে সেই কারণে আমাকে পয়েন্ট আউট করা, কেন এই প্রফেশনাল কোর্স করে বলে বলে আজ থেকে না, টিভি চ্যানেল যেদিন ওয়েস্ট বেঙ্গলে এসছে সেদিন থেকে চিৎকার করে করে দু হাজার সাল থেকে ব্যথা হয়ে গেছে যে ছেলে মেয়েদের প্রফেশনাল কোর্স করান, প্রফেশনাল কোর্স না করলে আগামী দিন কম্পিটিশনে বেঁচে থাকতে পারবে না। তাহলে আপনারা করছেন, সিস্টেমটাকে মেনটেন করছেন, হাজার হাজার টাকা করে ইঞ্জিনিয়ারিং করাচ্ছেন, হাজার হাজার টাকা খরচ করে মেডিকেলের জন্য হচ্ছে, প্রাইভেট মেডিকেল হয়ে গেছে, ও তো আরও মেডিকেল উচ্ছন্নে গেছে, যেদিন থেকে এক কোটি টাকা দিয়ে প্রাইভেটে পড়াতে পারছেন সেদিন মেডিকেল চলে গেছে, ডিগবাজি খেয়ে গেছে, আমার ভাষাতে বলছি আমি কথা প্রসঙ্গে।
হুম একদম
তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ, তাহলে যদি টাকা দিয়ে পারচেস করতে যাই মেধাটাকে, তাহলে পড়াশোনা দরকার, শুধু সার্টিফিকেটটা তো দরকার। এমন এমন ছেলে মেয়ে আছে জানেন, বড় বড় প্রাইভেট কলেজে পড়ে, আপনি জানবেন আপনার ছেলেকে ভর্তি করুন, এটা আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, আমার কথা ছেড়ে দেন। আমি তো বহু ছেলে মেয়ের মা বাবা, তেতাল্লিশ বছর এত ছেলে মেয়েকে দেখেছি, প্রতিনিয়ত কোন কোম্পানি চাকরি দিচ্ছে, কে ক্যাম্পাসিং হলো, কেন হলো না, কত টাকা নেয়, কোন কোম্পানি কী এলো, কোন বছরে কোর্স, এই যে চার বছর কোর্স হয়ে গেছে গ্র্যাজুয়েশন, সঙ্গে সঙ্গেই আমার কাছে আপডেট থাকে, যেহেতু প্রতিনিয়ত কেউ না কেউ বেরোচ্ছে।
একদমই।
বিবিএ বিসিএ সব চার বছর হয়ে গেছে, যেদিন থেকে গ্র্যাজুয়েশন তুলে দিল, তিন বছর গ্র্যাজুয়েশন চার বছর করে দিল, বিবিএ বিসিও চার বছর, আরও রোজগার হলো। যদি আপনার আড়াই লাখ টাকা খরচ হতো, এবার আপনার সাড়ে সাড়ে চার পাঁচ লাখ টাকা শুধু ওইটা পড়তেই আপনার খরচ হবে।
পা একদম পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে।
আবার আর একটা কী বলি, কত ভুল, অনেক মা বাবা এসে বলে ইলেভেন টুয়েলভ জেনারেল এডুকেশন করবে প্রাইভেট কলেজে, এরকম প্রাইভেট কলেজে আমাদের কলকাতার আশেপাশে হয়েছে, লাখ লাখ টাকা খরচ করে। তাহলে এইটা পরবর্তীকালে যদি ছেলের এমবিএ করার থাকে, যদি পরে ইঞ্জিনিয়ারিং করার থাকে, যদি সেরকম না হয় তখন খরচ করবেন টাকাটা যেখানে গিয়ে।
হুম হুম
আপনি ইলেভেন টুয়েলভ জেনারেল নিজের দেশের নিজের রাজ্যে কি করান, আপনি ওইখানে প্রাইভেট কলেজে এসে ওর হাজার হাজার টাকা মায়না খরচ করে আপনি পড়াবেন।
একদমই তাই, ভুলগুলো হয়ে যায়।
এবার আমি অনেক সময় বলে ফেলি, কিন্তু অনেক সময় ভাবি এগুলো অনেক সময় কিছু কথা হয় বাড়িতে সঙ্গে শেয়ার করি, আর বলো না, মানুষের একটা শ্রেণীর টাকা কীভাবে নষ্ট করবে বুঝতে পারছে না, একটা শ্রেণীর হাতে টাকাই নেই, সে কীভাবে এগোবে টাকার জন্য।
হুম একদম
সে জেনারেল এডুকেশন করছে, তার জেনারেল এডুকেশন জেনারেল কলেজে আছে তো, তাই আমি লাখ লাখ টাকা খরচ করে জেনারেল এডুকেশন করবো কেন? আমি বিএ বিএসসি বিকমই যদি করি, প্রাইভেট কলেজে ভর্তি করে আমি করবোটা কি আমি?
একদম একদম লোকাল কলেজে হব আমি।
কিন্তু মানুষের থিঙ্কিংটা এরকম। তা আমাদেরকে আপনার থিঙ্কিং আমি চেঞ্জ করার কেউ নয়, কিন্তু যখন বাচ্চাটার কিছু হবে না তখন কিন্তু আপনি বড় জ্যোতিষীর কাছেই খুঁজবেন, তখন কি সময়টা চলে যাবে জীবন থেকে।
হুম
তখন বলবো এই ছিল, এই সাবজেক্ট হলে ভালো হতো। এই ভালো তো বলে তো কোনো কাজ নেই, এখন যা করেছে তার মধ্যে কী করে আউটপুট পাবে। ওই কারণে যত ছোটোতে বাচ্চাতে আনবেন, যত ছোটোবেলায় আপনি বাচ্চাকে যেভাবে অভ্যাস, খাদ্যাভ্যাস বলে না, খাদ্যাভ্যাসে বাচ্চা সেই মানুষ হবে। বাচ্চাকে যেভাবে তৈরি করবেন, যে পরিবেশ পাবে সেই পরিবেশটা বাচ্চার ক্যাপচার করবে। ঠিক সে যত ছোটোতে আনবেন তত আপনি জ্যোতিষ সেইভাবে আপনাকে গাইড করতে পারবে। সেইভাবে যদি এডুকেশান কিসের দিয়ে করবে, কোন দিকে মুখ করে পড়বে, তারপর হায়ার স্টাডি করলে তো ঘরের কালার কী হবে, তারপর সিগনেচারের প্যাটার্ন কী হবে, প্রচুর স্টেপ রয়েছে। তাই অনেক কিছুর ওপর দিয়ে কিন্তু তারপরে তার সাকসেস আছে। কিন্তু মানুষ আপেক্ষিকভাবে ভাবে, যখন একটা আটকে গেল কোথাও তখন এলো হলো। আর ম্যাক্সিমাম ছেলে মেয়েদের ফোন করে, ভৃগুদা আমার ছেলে মেয়ে এই হয়েছে ওই হয়েছে, সবাই বলে আমার ছেলে মেয়ে খুব ভালো। সত্যি আপনার ছেলে মেয়ে ভালো, কিন্তু বেকার বসে আছে। তো আপনার ছেলে, এইটা আপনি প্রশ্ন আসবে না, আপনার ছেলে ষাট ষাট মানে আমি আমার কথা বলি, যদি একটা স্কুলে ষাটটা একটা ক্লাস সেশনে এক ক্লাসে থাকে, এ সেকশন কি বি সেকশন পঞ্চাশ ষাটটা থাকে, তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড তো তিনজনই হবে।
কেন বসে আছে? হুম
তাহলে বাদ বাকি আমজনতা যেরকম বলি আমরা সাধারণ মানুষ, তাহলে অর্ডিনারি স্টুডেন্ট, তাই তো ধরবো, আমি তো নিজেকে মনে করি, কোনোদিন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে দেখিনি।
হুম একদমই অর্ডিনারি, একদমই তাই।
তাহলে আমার ওইটা না করলে হবে না, অ্যাচিভমেন্টটা ওইভাবে আমাকে আসতে হবে, ওই টার্গেটে পৌঁছতে হবে, ওই রোজগারটা করতে হবে। আমি মোস্ট অর্ডিনারি স্টুডেন্ট হিসেবে ভাববো কী করে? বললে বলুন ভৃগুদা স্বপ্ন দেখা কারো বন্ধ করা উচিত না।
হুম
স্বপ্ন আমি নিজে দেখতে বলি মানুষকে, রাতে স্বপ্ন দেখবেন, ঘুমিয়ে না জেগে স্বপ্ন দেখবেন, ভোরবেলা উঠে এবার সে ফিজিক্যালি ওয়ার্ক করতে হবে যে আমি কী কী করছি করছি স্বপ্ন দেখছি আমি ডাক্তার হবো, তাহলে চলো সায়েন্স পড়ি, এই এডুকেশনগুলো করি, সেইভাবে এফোর্ট দিই, শ্রমটা দিই।
একদম চেষ্টাটা করতে হবে।
হয়নি আমার ছোটোবেলায় ভালো করে রেজাল্ট, এবার আমাকে যেন ইলেভেন টুয়েলভে আমাকে পেছন ঘুরে তাকাতে নয়, তার জন্য গ্রহগত সাপোর্ট বুস্ট আপ করা, মানসিকভাবে বুস্ট আপ করা, নিজের চেঞ্জ নিজেকে ডেকে নেওয়া। আপনি নিজে চেঞ্জ না হলে পৃথিবীর কোনো শক্তি নেই আলাদা করে আপনাকে পরিবর্তন করতে পারবে। এটা একমাত্র আমি বলবো, আপনাকে পৃথিবীতে কেউ বলবে না, আপনার প্রয়োজন নেই। পড়াশোনা করে না বলে ফেল করার স্টুডেন্ট দেন আমি দিয়ে পাস করিয়ে দেবো। এখন পাশের কি যুক্তি আছে? পাস করে কিছু হয় নাকি এখন?
হুম
এখন বলছে ফেল করা কঠিন পৃথিবীতে।
হ্যাঁ, একদমই তাই। পড়াশোনা মানে এডুকেশন সিস্টেম যে জায়গায় গেছে, ফেল করা কঠিন হয়ে গেছে।
এখন কেউ হ্যাঁ ফেল করা কঠিন, মানে ফেল কীভাবে করে আমি বলতে পারবো না, বলতে পারবো না।
<laughs>
এবার যার জন্য ফেল করার স্টুডেন্ট আমার কাছে আসে না তো, মানে আমি ওই ফেল পাসের মধ্যে না।
হ্যাঁ,
আপনি বলুন উপযুক্ত র্যাঙ্ক করে বেরোবে কিনা, এটা প্রশ্ন হবে।
একদম।
পাস করলে অনেক, কালকেও তো একজন ফোন করলো, কিন্তু আমার ছেলে এবার পাস করবে তো, আজ কতটা কনফিউশনে বাবা মায়ের, পাস করবে তো, যেখানে সরকারের পুরোপুরিভাবে এগুলো বলা উচিত না।
হুম হুম
অনেক ক্ষেত্রে অনেকের গাইড সে সরকার বেসরকার যাই হোক, যে কলেজেই পড়ুন, বিশেষ করে প্রাইভেট কলেজে তো বলাই আছে ছেলে মেয়েকে ফাইল করানো যাবে না, আর এত পয়সা খরচ করে মা বাবারা হুজ্জতি করবে।
হুম
একবার মনে আছে নিশ্চয়ই, মাঝে মাঝে তো আন্দোলন ফান্দোলন দেখা যায়, যে কথার কথা বলছি, যে নাইনটি থ্রি পেয়েছে সেও আন্দোলন করছে, যে নাইনটি নাইন পেয়েছে সেও আন্দোলন করছে।
একদম।
তা আন্দোলন কোনদিন কি কি দাবি আইন কি তাহলে কি সবাইকে সরকার থেকে সবাই একশো একশো দিয়ে হয় না?
আর কি দাবি তাদের?
একটা বোর্ডে সিবিএসসি বোর্ডে ধরো নাইনটি সিক্স পার্সেন্ট পেয়েছে, কি আইসিএসসি বোর্ডে নাইনটি টু পার্সেন্ট পেয়ে, কথার কথা বলছে, কি নাইনটি পার্সেন্ট, আরও সেটা নিয়ে আন্দোলন, আমাদের আরও মেধাযুক্ত স্টুডেন্ট।
হুম হুম
তাহলে এবার যদি সরকার সত্যি করে যদি কোনোদিন একশো একশো দিয়ে দেয়, রিয়েলি আমাদের ছেলেমেয়েগুলো আরও জীবনে বারোটা বাজবে। কেন আপনি ভাবছেন আমার নম্বরটা, ধরুন সবার কাছে একশো টাকা, বাজারে এলে কে কী নিয়ে আসবেন, তার ফেস ভ্যালুটা জিরো।
একদমই তাই,
তাহলে আমাদের কোনো মূল্যায়ন হবে না জীবনে আর।
একদম। দোকানদার জানে সবার কাছে একশো টাকা আছে, আমি একদম।
সবার কাছে একশো টাকা, কিন্তু নিউট্রাল জিরো। কারোর কাছে ন টাকা থাকবে, কারোর কাছে এগারো টাকা থাকবে, কারোর কাছে পাঁচ টাকা থাকবে, কারোর কাছে পনেরো টাকা থাকবে, তবে তো তার মূল্যায়নগুলো আলাদা আলাদা হবে।
হুম
ঠিক সে যেদিন এইটা হয়ে যাবে আমরা ভাবছি, সেদিন কিন্তু আমাদের জীবনে যেটুকু এডুকেশন সরকার এখন দিচ্ছে বা প্রাইভেট থেকেও দিচ্ছে, সেগুলো তো কোনো সরকারই দিচ্ছে, সে তারাও কি চেষ্টা করছে না করছে?
একদম।
আমি অনেক স্যারের সঙ্গে কথা বলি, বলে আর বলেন না ভৃগুদা, মা বাবারা এসব করে বলে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার রাইট নেই, তাই সেটাও তো আবার সেটাও আবার আইনগত বিরোধী, যে তুমি একশো শতাংশ লোককে পাস করাতে পারো না, আর করতেও পারে না মানুষ।
হুম হুম
তা প্রাইভেটে পয়সা খরচ করে পড়ি ফেল করি আমাদের লাভটা কি আছে?
লাভটা কি? একদম
এটা হচ্ছে ইন্টারনাল কথা আপনার কাছে বললাম, পৃথিবীর কোনো কিছু বলবে না। তাহলে এবার আপনি ডিসাইড করবেন আপনার সন্তান সত্যি পড়ে পাস করবে নাকি ওনার সার্টিফিকেট চাইছেন। ক্লিয়ারলি।
একদমই তাই। সুতরাং কি চাইছেন, সঠিক পথে সিদ্ধান্তগুলো সঠিক নিতে হবে, সঠিক পথে এগোতে হবে। তার জন্যই ShreeVrigu অনাদি রয়েছেন আমাদের সঙ্গে। জানিয়ে দেবো কবে কোথায় পেয়ে যাচ্ছেন দাদাকে। প্রতি বৃহস্পতি এবং রবিবার পাচ্ছেন খড়দহে দাদা নিজস্ব চেম্বারে। প্রতি বুধবার ফার্স্ট হাফে পাচ্ছেন শেওড়াফুলির চেম্বারে এবং সেকেন্ড হাফে পাচ্ছেন রাসবিহারী অ্যাভিনিউ লেক মলের পাশে চেম্বারে। প্রতি শুক্রবার পাচ্ছেন শিয়ালদহ শ্রদ্ধানন্দ পার্কের কাছে চেম্বারে। প্রতি শনিবার পাচ্ছেন হাওড়া ময়দানের চেম্বারে। আসার আগে অবশ্যই ফোন করে অগ্রিম বুকিং করে চেম্বারে আসবেন এবং যারা চেম্বারে আসবেন তাদের জন্য এখন ভিজিটের ওপর চলছে টোয়েন্টি পার্সেন্ট অফ। যারা চেম্বারে আসছেন তাদের জন্য booking number nine eight three zero one four three seven double six. আর যারা অনলাইন কনসালটেশন নিতে চাইছেন তাদের জন্য রয়েছে ভিজিটের ওপর থার্টি পার্সেন্ট অফ। আর আপনাদের জন্য booking number nine four double seven zero double six one seven three. সাতই এপ্রিল পাচ্ছেন দাদাকে ফার্স্ট হাফে নবদ্বীপ, সেকেন্ড হাফে পাচ্ছেন বহরমপুর। আটই এপ্রিল পাচ্ছেন দাদাকে রানাঘাটের চেম্বারে। তাই শুভস্য শীঘ্রম, কারণ নতুন সেশন শুরু হচ্ছে, নতুনভাবে পথ চলতে হবে প্রত্যেক ছাত্রছাত্রীকে। সেই পথ চলার যে সেই চলার যে পথ সেটা যেন কাঁটা মুক্ত হয়, সেদিকে কিন্তু গার্জিয়ান হিসেবে আপনাদের নজর রাখতে হবে। আজকের মতো এইটুকুই সমস্যা ও সমাধান, কারণ সময় একেবারেই শেষ। দেখা হচ্ছে আগামী পর্বে। প্রত্যেকে খুব ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।